সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা WhatsApp গ্রুপ কিভাবে বানাবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি সঠিক নিয়মে WhatsApp গ্রুপ বানাতে চান তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে মাত্র 1 মিনিটে কিন্তু আপনারা সঠিক নিয়মে WhatsApp গ্রুপ বানাতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সর্বফার্স্ট আপনারা WhatsApp অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইল ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর WhatsApp গ্রুপ বানানোর জন্য সর্বফার্স্ট আপনাদের এইদিকে উপরে 3 ডট থাকবে, তো সেই 3 ডটে ক্লিক করতে হবে। 3 ডটে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে থাকবে নিউ গ্রুপ, নিউ ব্রডকাস্ট। তো আমরা গ্রুপ বানাবো, তার জন্য নিউ গ্রুপ যে উপরে অপশনটি আছে এই অপশনে ক্লিক করতে হবে। তো এখানে আপনারা ক্লিক করবেন। এরপর আপনাদের যত কন্ট্যাক্ট আছে সব কন্ট্যাক্ট লিস্ট এখানে চলে আসবে। তো আপনারা যাকে গ্রুপে অ্যাড করতে চান তো সর্বফার্স্ট আগে কিন্তু তাদের সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমি একজনকে নিয়ে নিচ্ছি। তো আপনারা যতজনকে WhatsApp গ্রুপে নিতে চান তো আপনারা সিম্পলি জাস্ট ট্যাপ করবেন, তো সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হলেই কিন্তু আপনারা এরকম রাইট চিহ্ন একটা দেখতে পাবেন। এরপর আপনাদের নিচে এই অ্যারো চিহ্নতে ক্লিক করতে হবে। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো হবে। এখানে মেম্বার শো হবে। আমি যেমন একজনকে সিলেক্ট করেছি তাই একজন শো হচ্ছে। আর এখানে আপনাদের গ্রুপের নামটা দিতে হবে। তো আপনারা যেই নামটি দিবেন আপনাদের গ্রুপে সেই নামটি এখানে দিয়ে দিবেন। আর এখানে ক্লিক করে কিন্তু আপনারা গ্রুপের একটা লোগো দিতে পারবেন, যাকে ডিপি বলা হয়। তো আপনারা গ্যালারি থেকে একটা ছবি দিয়ে দেবেন। তো আমি এটাকে স্কিপ করে দিচ্ছি। আর এখানে গ্রুপের নাম দিতে হবে। তো আপনারা আপনাদের যে পছন্দের নাম সেই নামটা দিয়ে দিবেন, যে নামটা আপনার গ্রুপে দিবেন। তো এখান থেকে আমি XYZ দিয়ে দিলাম। নিচে অপশন থাকবে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ। তো এখানে ক্লিক করে আপনারা কিন্তু এটাকে অন করতে পারবেন। আর ডিসঅ্যাপিয়ারিং মেসেজ মানে হচ্ছে যেমন এখানে দেখাচ্ছে 24 আওয়ার্স, মানে 24 ঘন্টা, 7 দিন, 90 দিন। মানে আমি যদি এটা 24 ঘন্টা সিলেক্ট করি তাহলে কিন্তু আমি এখন যে মেসেজটা করবো গ্রুপে সেই মেসেজটা কিন্তু 24 ঘন্টা পর অটোমেটিক ডিসঅ্যাপিয়ার হয়ে যাবে, মানে ডিলিট হয়ে যাবে। তো 7 দিন সিলেক্ট করলে মেসেজ আজকে করার পর আজকে থেকে 7 দিন পর কিন্তু অটোমেটিক ডিলিট হয়ে যাবে। আর যদি অফ থাকে তাহলে কিন্তু কোনো মেসেজই ডিলিট হবে না, পার্মানেন্টলি থেকে যাবে WhatsApp গ্রুপে। তো এটাকে আমি অফই রাখতেছি। নিচে থাকবে গ্রুপ পারমিশন। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম চারটা অপশন দেখতে পাবেন। একটা হচ্ছে এডিট গ্রুপ সেটিংস। তো এখানে উপরে লেখা আছে মেম্বার স্ক্যান, মানে গ্রুপে যত মেম্বার আছে সেই মেম্বারগুলো কিন্তু গ্রুপটাকে এডিট করতে পারবে। যেমন গ্রুপের নাম, আইকন, ডিসক্রিপশন, তারপরে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ, টাইমার, অনেক কিছুই, পিন, আনপিন, এইসব কিন্তু মেম্বার চেঞ্জ করতে পারবে যদি এটা অন থাকে। তো যদি আপনারা চান কোনো মেম্বারই যেন কোনো কিছু চেঞ্জ করতে না পারে, গ্রুপের নাম, কোনো ছবি টবি কিচ্ছু চেঞ্জ করতে না পারে, তাহলে এটাকে আপনারা অফ করে দিবেন। তো আমি এটাকে অফ করে দিচ্ছি। আর সেন্ড মেসেজ, সেন্ড মেসেজটাকে যদি আপনারা অন রাখেন তাহলে সবাই কিন্তু মেসেজ করতে পারবে। আর যদি এটা অফ থাকে তাহলে শুধুমাত্র অ্যাডমিন মেসেজ সেন্ড করতে পারবে, মেম্বাররা শুধু দেখতে পাবে, কিন্তু মেম্বাররা কোনো মেসেজ সেন্ড করতে পারবে না। আর নিচে হচ্ছে অ্যাড আদার মেম্বার, তো এটা আপনারা অন রাখবেন তাহলে অন্য কাউকে অ্যাড করতে পারবেন। আর যদি অফ করে দেন তাহলে অন্য কাউকে কিন্তু অ্যাড করতে পারবেন না। আর নিচে অ্যাডমিন স্ক্যানস, তো এটাকে যদি আপনারা অন করেন তাহলে অ্যাডমিনস মানে এই গ্রুপে যে অ্যাডমিনস থাকবে তারা কিন্তু অ্যাপ্রুভ করতে পারবে নিউ মেম্বারকে। তো এটাকে আমি অন করে দিচ্ছি আর এটাকে আমি অফ রাখছি। তো আপনারাও আপনাদের হিসাব মতো অন অফ করে নেবেন। তো আমি আপনাদের সব কিছু জানিয়ে দিলাম। এরপর এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, ব্যাগে আসবেন। আসার পর আপনাদের এই রাইট চিহ্নতে ক্লিক করতে হবে। তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিন্তু WhatsApp গ্রুপ তৈরি হয়ে যাবে। তো আমার যেমন WhatsApp গ্রুপ তৈরি হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই WhatsApp গ্রুপ বানাতে পারবেন।